আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের হুকুম মাগরিবের নামাজ আদায় করে আজকের এই আলোচনা সভায় এসে এবং আপনাদের সামনে উপস্থিত হয়ে কিছু দ্বীনের আলোচনা করার তৌফিক দিয়েছেন, তার জন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। হাদিস শরীফে আছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে, হাদিস শরীফে আছে বলে ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয়ে থাকে, আল্লাহ তাআলা তার ওই গুনাহ সহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মোমেন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য শুধু একটি দরজা বন্ধ থাকবে। যেই সকল বান্দা বান্দিরা প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পর ফরজ নামাজ আদায় করার পর পর সে আয়াতুল কুরসি পাঠ করে, বলে ওই মুমেন বান্দা, ওই ব্যক্তি, ওই আল্লাহর বান্দা অথবা বান্দি জান্নাতে যাওয়ার জন্য শুধু একটি দরজা বন্ধ থাকে, আর সেটি হলো মৃত্যু। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, বলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে নেওয়ার জন্য শুধু একটা দরজাই বন্ধ থাকবে, সেটা হচ্ছে মৃত্যু। সুবহানাল্লাহ। আমরা অবশ্যই প্রত্যেকে ফরজ নামাজের পর পর আয়াতুল কুরসি পাঠ করব। আমরা যারা না জানি আমরা এটা শিখে নিব মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে, মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে, হ্যাঁ, বা আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসা, হ্যাঁ, পড়াবো, শিখাবো, দ্বীনি এলেম শিক্ষা দিব বলে তাদের কাছ থেকে আমরা এটা শিখে নিব। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।